নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। কাতলা মাছের ঝাল, ঝোল, কালিয়া অনেক তো খেলেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি এরপরে কাতলা মাছ এলে আর অন্য কিছু খেতে ইচ্ছে করবে না। নিয়ে নিয়েছি কাজু বাদাম, আদা, রসুন, লঙ্কা, কিছুটা পেঁয়াজ আর কিছুটা পেঁয়াজ কুচো করে নিয়েছি বেরেস্তার জন্য। এরপরে কাতলা মাছের পেটি বা দাগার অংশ আপনাদের পছন্দ মতো পিস নিয়ে গোলমরিচ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপরে দই আর কাজু বাদামটা পেস্ট করে নিয়ে তলাতে কিছুটা অংশ পড়েছিল, তার মধ্যেই পোস্তটা দিয়ে পুরো মিশ্রণটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি। খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ভাজা তেলের বাকি অংশটাতে গোটা গরম মশলা আর লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। আর একটা পেস্ট তৈরি করে নিয়েছি আদা, পেঁয়াজ আর রসুনের। ভালো করে পেস্ট তৈরি করে নিয়ে কিছুটা কষে নেব। কষতে কষতে এক চামচ চিনিও দিয়ে দেবো স্বাদটাকে পুরোপুরি ব্যালেন্স করে নেওয়ার জন্য। এটা কষতে কষতেই আমি দিয়ে দেবো পেস্টটা, দই কাজু পোস্তর পেস্টটা। পেস্টটা দিয়েও আমি মোটামুটি দু থেকে তিন মিনিট মতো কষে নিয়েছি এবং যখন দেখবেন তেল ছেড়ে এসেছে তখন বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে আবার একটু কষে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েও খানিকটা আমি কষে নেব। দেখুন এখনই মশলাটা থেকে তেল মোটামুটি ছেড়ে এসেছে। আরও একটু কষে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। যখন দেখব ফুট চলে এসেছে তখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়েও আমি কিছুটা পরিমাণ ফুটিয়ে নেব, যতটা পরিমাণে আমার গ্রেভি দরকার ততটা অবধি। এরপরে নামে নিয়ে বেরেস্তাগুলো ওপর দিয়ে সার্ভ করে দিলেই রেডি আমাদের কাতলা সুন্দরী। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখা হচ্ছে পরের।